এই যে এই খেলনার বক্সটা দেখছো তোমরা, এটা একটা সবারই কম বেশি সবারই ছোটোবেলার একটা ইমোশনস বলা যেতে পারে, আমারও ছিল। কিন্তু ছোটোবেলায় যখন এটার প্রতি আমার একটা ইমোশন ছিল, মানে কেনার আগ্রহ ছিল, তখন আমাকে এটা কিনে দেওয়া হয়নি। হ্যাঁ, নেক্সট বছর অফার করা হয়েছিল মেলা থেকে, কিন্তু তখন আরও নতুন নতুন খেলনা বেরিয়ে যেত, সেগুলোর প্রতি আকর্ষণ ঝুঁকতো, তাই এটাও মন থেকে চলে গেছিলো। কিন্তু বড় হতে এটার প্রতি আমার একটা ইমোশন তৈরি হয়েছিল যে ছোটোবেলায় আমি এটা পছন্দ করেছিলাম, কিন্তু আমাকে দেওয়া হয়নি। সেই জন্য মামা দাদুকে দিয়েই, মামা দাদু ওর জন্য এটা কিনে দিয়েছে, আমার ছেলের জন্য। আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের এই খেলনাটা কার কার ভালো লাগে একটু বলো তো? ভীষণ ভালো লাগে। পাপ্পি হাউস, একটা আলাদা ইমোশনস কাজ করে এই খেলনাটার প্রতি। আমার ছেলে বড় হলে খেলবে। এই আটকে গেছে। কি কিউট না? তোমাদেরও কি এই খেলনাটা ভালো লাগে একটু জানিও তো। এই যে এই খেলনার বক্সটা দেখছো তোমরা, এটা একটা সবারই কম বেশি সবারই ছোটোবেলার একটা ইমোশনস বলা যেতে পারে, আমারও ছিল। কিন্তু ছোটোবেলায় যখন এটার প্রতি আমার একটা ইমোশন ছিল, মানে কেনার আগ্রহ ছিল, তখন আমাকে এটা কিনে দেওয়া হয়নি। হ্যাঁ, নেক্সট বছর অফার করা হয়েছিল মেলা থেকে, কিন্তু তখন আরও নতুন নতুন খেলনা বেরিয়ে যেত, সেগুলোর প্রতি আকর্ষণ ঝুঁকতো, তাই এটাও মন থেকে চলে গেছিলো। কিন্তু বড় হতে এটার প্রতি আমার একটা ইমোশন তৈরি হয়েছিল যে ছোটোবেলায় আমি এটা পছন্দ করেছিলাম, কিন্তু আমাকে দেওয়া হয়নি। সেই জন্য মামা দাদুকে দিয়েই, মামা দাদু ওর জন্য এটা কিনে দিয়েছে, আমার ছেলের জন্য। আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের এই খেলনাটা কার কার ভালো লাগে একটু বলো তো? ভীষণ ভালো লাগে। পাপ্পি হাউস, একটা আলাদা ইমোশনস কাজ করে এই খেলনাটার প্রতি। আমার ছেলে বড় হলে খেলবে। এই আটকে গেছে। কি কিউট না? তোমাদেরও কি এই খেলনাটা ভালো লাগে একটু জানিও তো।